আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা মানুষকে সত্যের পথটা দেখায়, সত্যের সম্মুখীন করে সৎসঙ্গ। যাই হোক, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। আজকে সারাদিন খুব ব্যস্ততা, কারণ দিকে দিকে ওষুধ পৌঁছচ্ছে। আর সবচেয়ে বড় কথা, বিভিন্ন জায়গা থেকে ফোন, যে কেদারনাথ নিয়ে যে ভবিষ্যবাণী আমি করেছিলাম, কেদারনাথ নিয়ে যে ভবিষ্যবাণী আমি করেছিলাম, মাত্র 4 দিনও পার হয়নি, তার মধ্যেই কিন্তু সারা পৃথিবীর মানুষ দেখলো কেদারনাথে দুর্ঘটনা। তবে কেদারনাথ নিয়ে আরো কয়েকটা নিউজের সম্ভাবনা রয়েছে, কিন্তু মহাকালের কাছে চাইবো যাতে কোনো নেগেটিভ নিউজ না আসে, এটাই আমি চাই, মানুষ যাতে ভালো থাকে। তবে যেটা যেটা গণনায় আদপে আমি দেখতে পাই সেটা সেটা বারংবার মানুষের কাছে আমি তুলে ধরি। যেগুলো আমি দেখতে পাচ্ছি সেগুলো আমি বলবো, যেগুলো আমার চোখে পড়ে আমি সেগুলো বলবো। আর প্রত্যেকটা যারা আমার কাছে শেখে জ্যোতিষ, যারা আমার কাছে তন্ত্র শেখে, আমাদের গুরুকুলে বারবার বলি, শুধু অনুকরণ নয়, অনুকরণ করে দেখে দেখে বলে দিলাম, মানুষ কিন্তু টাইমগুলো দেখে নেবে, আমার টাইমটা আগেই থাকবে কিন্তু সব সময়। তাই এইটা আমি মানুষকে বলি ক্যালকুলেশনটা শিখতে, কারণ এটা নক্ষত্র গণনা, এটা সবচেয়ে বড় কথা, এটা মহাকাল সাধনা, এটা অনেক ত্যাগ, অনেক ভজন করলে তবে কিন্তু গণনার জায়গাটা এতটা কিন্তু নিখুঁত গণনা, যে গণনাটা মানুষ এই নিখুঁত গণনাটাকেই ভালোবাসে, গণনার দাপটটাই বোঝাতে চায়, গণনার দৌরাত্ম্যটাই কিন্তু মানুষকে বোঝানোর খুব প্রয়োজন। তার জন্যই আরো একবার বলবো, 9th of June আমি 200খানা কুষ্টি করে দিচ্ছি, লাইভ কুষ্টি, যে কুষ্টি করার জন্য, যে ভাগ্য বিচার করার জন্য, যে গণনার জন্য মানুষ উৎসুক, 9th of June যে গণনার জন্য মানুষ উৎসুক, সেই 9th of June 200টা কুষ্টি কিন্তু হচ্ছে আগামী 9th of June পাপিয়ার নেতৃত্বে হাওড়া শরৎ সদনে। কারণ মানুষ আমার গণনা চায়, মানুষ আমার নিখুঁত ক্যালকুলেশন চায়, তার জন্যই মানুষের স্বার্থে দিব্য দরবার। একটা দিব্য দরবার মানেই কিন্তু মানুষের স্বার্থে, একটা দিব্য দরবার মানেই মানুষের জন্য, একটা দিব্য দরবার মানেই প্রত্যেকটা মানুষ যাতে পরিষেবা পেতে পারে, প্রত্যেকটা মানুষের যাতে মুখে হাসি ফোটে, তার জন্যই কিন্তু দিব্য দরবার। দিব্য দরবার মানেই দিব্য কৃপা, দিব্য দরবার মানেই দিব্য কৃপা। তাই জন্য কালসর্পের লকেট, তাই জন্য সাড়ে সাতের লকেট, তাই জন্য মঙ্গলের লকেট, মাঙ্গলিকের লকেট, ভৌমদোষের লকেট। যারা যারা আর্থিক পরিকাঠামোয় খারাপ, যারা ঋণভারে জর্জরিত, তাদের জন্য ঋণনাশক কবচ, ঋণনাশক যন্ত্র, ঋণনাশক সিদ্ধ মন্ত্র, কালসর্পের জন্য একেবারে সিদ্ধ মন্ত্রও কিন্তু দেয়া হচ্ছে 9th of June Howrah Sarat Sadan দিব্য দরবারে।
আরো একবার বলবো, আগামী 5ই জুন বছরের সেরা সেরা অমাবস্যাগুলোর মধ্যে প্রথম সারির অমাবস্যা, বা আবারও বলবো ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যায় ঠিক রাত্রির 8 ঘটিকায় কলিযুগের একমাত্র বামাকালী সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে অঘটন ঘটন পটীয়সী আদ্যা শক্তি মহামায়ার শুভ অভিষেক। আর এই শুভ অভিষেক আমি প্রত্যেককে বলবো দর্শন করবে। যারা বামাকালীর অভিষেক দিয়ে যাচ্ছে, অনলাইন দিচ্ছে, তারাও পাচ্ছি আমি। যারা এসে আশ্রমে আজকে বহু মানুষ দিয়ে গেছে অভিষেক, আমি প্রত্যেকটাই পাচ্ছি। আর যারা অভিষেক দিতে চায়, আমি বারবার বলবো এটা অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। নিজ নিজ অ্যাডমিনদের কাছে ফলহারিণী অমাবস্যায় ফলপ্রাপ্তি কামনায়, গ্রহদোষ খণ্ডন কামনায়, নক্ষত্র দোষ খণ্ডন কামনায়, পরমন্দ দোষ খণ্ডন কামনায়, তাদের আমি বারংবার বলবো কিন্তু অবশ্যই করে নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করতে হবে। ফলহারিণী অমাবস্যায় রাত ভোর মায়ের পুজো, নিশি পুজো শুরু রাত্রি 11:30 ঘটিকায়। অনলাইন বিপদ মুক্তি প্রকল্প প্রত্যেকে দর্শন করুক। সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে তারা সিদ্ধেশ্বরী মহারানীজির বামাকালীর পূজা সম্পূর্ণ তন্ত্রমতে। অবশ্যই করে বলবো তারপরের দিন অবশ্যই করে বলবো শনি জয়ন্তী। শনি জয়ন্তীর দিন অবশ্যই করে বলবো, শনি জয়ন্তীর দিন তারা সিদ্ধেশ্বরী মহারানীর বিশেষ ভোগ এবং শনি শান্তি ধাগা। শনি শান্তি ধাগা যারা নিতে চাইছে, শনি গ্রহের শান্তির জন্য, শনির বছরে যাতে মানি ফ্লো বাড়ে, শনির বছরে যাতে সর্বত্রভাবে জয়যুক্ত হয়, তাই শনির জন্ম জয়ন্তীতে শনি শান্তি ধাগা আশ্রম থেকে দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। আশ্রমের প্রকল্প মানে বিনামূল্যে। নিজ নিজ অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে, অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। শনি জয়ন্তী আগামী 6 জুন শনি জয়ন্তী। আর শনি জয়ন্তীতে শনি শান্তি ধাগা, শনি গ্রহ শান্তির জন্য যে ধাগা, সেটা দেয়া হচ্ছে আগামী 6 জুন, সেটা আশ্রম থেকে দেয়া হবে সন্ধে 8 ঘটিকার পর। আমি বারংবার জানিয়ে দেবো, নামটা অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে নিজ নিজ অ্যাডমিনের কাছে। আমি অবশ্যই করে বলবো সেখানে ভৈরবজির বিশেষ পুজো, যেহেতু শনি জন্মোৎসব, সেখানে ভৈরবজির বিশেষ পুজো, ভৈরবজির একেবারেই ভোগ পাওয়া যাবে 6 জুন। অবশ্যই করে বলবো অ্যাডমিনদের কাছে এটা চড়াতে হবে, অ্যাডমিনদের কাছে এই ভৈরব ভোগ চড়াতে হবে, যেটা শনি শান্তির জন্য, এটা অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। আবারও বলবো 15ই জুন অবধি মালব্য যোগে কোন কোন রাশির শুভ, কোন কোন রাশির অশুভ। এই ত্রিগ্রহী যোগে মেষের দ্বিতীয় ভাবে এই যোগ হওয়ার জন্য স্বাস্থ্যের দিকে উন্নতি, ধনভাবে উন্নতি, কিন্তু বাণী দিয়ে বিপদ হতে পারে। বৃষ রাশির বলবো, রাশিতে এটা খুব শুভ যোগ, বরদান। এই সময় যত ধর্মকর্ম করবে, যত ভালো কাজ করবে তত ভালো। সময়টা অনুকূল রয়েছে, এই সময় এগিয়ে চলার সময়। মিথুন রাশির বলবো ধনলাভ যেমন রয়েছে, খরচাও রয়েছে, তবে পেটের কোনো প্রবলেম হতে পারে, সঙ্গদোষে পড়ে যেতে পারে, স্বাস্থ্যহানি হতে পারে, মানসিক শারীরিক আঘাতের যোগ রয়েছে। কর্কট রাশির ক্ষেত্রে বলবো যথেষ্ট শুভ, নতুন ব্যবসার ক্ষেত্রে শুভ, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত যারা তাদের শুভ, পলিটিক্যাল ফিগার যারা আছে তাদের জন্য বেশ শুভ। সিংহ রাশির ক্ষেত্রে বলবো দশমী এই যোগ কর্মে শুভ রয়েছে, নতুন ব্যবসা, নতুন ঘর বাড়ি, গেজেট কেনার জন্য খুব ভালো সময়। এই সময় নিজের সন্তানের বেশ তারাক্কির যোগ রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো নবমে এই যোগ সরকারি ক্ষেত্রে আটকে থাকা কাজের ক্ষেত্রে উন্নতির যোগ, প্রমোশন রয়েছে, রাজনীতিতে শুভ, মেডিকেল ফিল্ডে যারা রয়েছে শুভ, তবে মানসিক অশান্তির কারণ কিন্তু পিছু ছাড়ছে না। তার সঙ্গে বাদ বিবাদে জড়িয়ে পড়ার থেকে কিন্তু বিরত থাকতে বলবো। তুলা রাশির ক্ষেত্রে অষ্টমী এই যোগ স্বাস্থ্যহানি যোগ, প্রিয়জনের বিয়োগ যোগ, হঠাৎ করে অঙ্গহানি যোগ, অ্যাক্সিডেন্ট যোগ কিন্তু পিছু ছাড়ছে না। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো সপ্তমী এই যোগ প্রেমের ক্ষেত্রে শুভ, দাম্পত্য শুভ, কিন্তু পেটের কোনো সমস্যা আসতে পারে, লেবার সিরোসিসের প্রবলেম হতে পারে, স্বাস্থ্যহানির যোগ কিন্তু এড়াচ্ছে না। ধনুরাশির ক্ষেত্রে গুপ্ত শত্রু মারাত্মকভাবে বাড়বে, বাদ বিবাদ থেকে পিছনে থাকতে বলবো। অবশ্যই করে বলবো ভীষণ করে হঠাৎ করে কিন্তু মানসিক অশান্তি হতে পারে। অবশ্যই করে বলবো বাইরের খাবার দাবার থেকে সাবধান, হঠাৎ করে ফুড পয়জন কিন্তু চোখ এড়াচ্ছে না গণনা। মকর রাশির বিশেষ শুভ সন্তান প্রাপ্তির যোগ, সন্তানের ক্ষেত্রে বেশ কিছুটা তারাক্ষী যোগ দেখতে পাচ্ছি। কুম্ভ রাশির ক্ষেত্রে সুখ প্রাপ্তি, তবে আলস্য কিছুটা কাজ করবে, কর্মস্থানে গুপ্ত শত্রুর যোগ রয়েছে। মীন রাশির তৃতীয় এই যোগ পুরনো মিত্র লাভ, মানসিক অশান্তি, তবে বাদ বিবাদে জড়িয়ে পড়া, অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু চোখ এড়াচ্ছে না। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है 6718, इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 7টা 9 থেকে 8টা 52 অব্দি, পুনরায় দুপুর 2টো থেকে 3টে 45 মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 9টা থেকে 10:30। আগামী দিনে miracle magical word I deserve to make more money, I deserve to make more money. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি গো, আমি যে আছি। জয়।